আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ফোনে আমাদের মেমোরি সাপোর্ট করে না যে বাটন ফোনগুলোতে, যদি মেমোরি সাপোর্ট না করে সকেটটা কীভাবে change করতে হয় সঠিক নিয়মগুলোতে আজকে দেখাবো। তার আগে এর একটা জিনিস আমি দেখাই যে আমাদের যে মাল্টিমিটার আছে, এই মাল্টিমিটার দিয়ে আপনার দেখা যাচ্ছে যে এটা কারণ হচ্ছে যে আমাদের যে এখানে রেড চিহ্নটা জ্বলবে, একটু অন্যভাবে দেখাবো কাজগুলো। আমাদের যে মেমোরি সকেটটা আছে, সকেটটা change করার আগে আমাদের অবশ্য কিছু জিনিস চেক করতে হবে যে আসলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের সকেট প্রবলেম কিনা। আমি পজিটিভ লাইনটা গ্রাউন্ডে ধরে নিলাম, আর নেগেটিভ লাইনটা দিয়ে আমরা এই যে এখানে যে পিনগুলো দেখতে পাচ্ছি এই পিনগুলো অবশ্য আমরা চেক করব। দেখেন এটা হচ্ছে যে আমাদের গ্রাউন্ড, হ্যাঁ হ্যাঁ মান দেখাচ্ছে, এর মানে হচ্ছে যে আমাদের লাইনগুলো এখানে ঠিক আছে। যাই হোক, আমরা এখন দেখা যাচ্ছে যে আমরা কিভাবে অনেক টেকনিশিয়ানরা আছে যে আমরা যখন চার্জ এই সকেটটা change করা হয়, সকেটটা change করতে গিয়ে অনেক লাইন ছিঁড়ে ফেলে উঠাইতে গিয়ে, হ্যাঁ আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে এরকম তাতাল দিয়ে এইটা উঠাইতে যায়, উঠাতে গিয়ে দেখা যাচ্ছে অনেক লাইন ছিঁড়ে ফেলে বা মিসিং হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে আমাদের কাজটা আগের মতন আর হয় না। তবে নতুন যে বিগিনাররা আছেন তাদের জন্য এই কাজটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হবে। অনেকে হটগান দিয়েই এটা রিমুভ করতে গিয়ে দেখা যায় অনেক লাইন এখান থেকে মিসিং করে ফেলে, যদি মিসিং করে ফেলে তখন আর ওইটা দেখা যায় পুনরায় আগের মতন আর স্থাপিত করা যায় না। তো সেক্ষেত্রে যে নতুন টেকনিশিয়ানরা বা বিগিনাররা আছেন তারা যদি এই মেমোরি সাপোর্ট না করে, তো এই মেমোরি সকেটটা যখন আমরা change করব, এই মেমোরি সকেট change করতে গেলে আমরা আসলে কীভাবে এটা change করব সঠিক পন্থা দেয় আজকে আমরা একটু একটু করে দেখে নিই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা ধৈর্য ধরে দেখুন সম্পূর্ণ ভিডিওটা। এখানে অবশ্যই আমরা হট গান ব্যবহার করব। 300 থেকে 250-র ভিতরে যদি আমরা হিট রাখি, কোনো কোনো হট গানে দেখা যাচ্ছে যে 300 হিট রাখলেই হচ্ছে। আর এয়ার গানের বাতাস থাকবে হলো যে আপনার এই 3 অথবা 4। যদি আমরা সঠিকভাবে কাজগুলো করি তখন দেখা যাচ্ছে আমাদের এখানে কিন্তু পাশে যে ব্যাটারি কানেক্টর আছে এগুলো কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আবার অনেকে দেখা যায় হিট দিতে গিয়ে অনেক কিছু সমস্যা করে ফেলে। তো আমরা কিছুক্ষণের ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখেন আমাদের যেই মেমোরি সকেটটা এখান থেকে রিমুভ করছি, এটা একদম কি সুন্দর স্মুথলি এখান থেকে বোর্ড থেকে উঠে আসছে। আমাদের মেইন হচ্ছে যে এই লাইনগুলো দেখুন, আমাদের প্রত্যেকটা লাইন কি সুন্দর, কিন্তু বলিংও করা লাগবে না, একদম স্মুথভাবে উঠে আসছে। তো আমরা যদি হটগান দিয়ে যেই কাজগুলো করি তখন দেখা যায় আমাদের কাজটা সুন্দর হয়, কোন লাইন মিসিং হয় না। জাস্ট আমরা এখন আর সকেট এই জায়গায় বসিয়ে দিব।
এখন আমি একটু সোল্ডারিং করে নেব, না করলেও যদিও পারি তারপরে করে নেব। দেখেন যদিও ক্লিন আছে। আরেকটি সকেট এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আমি জাস্ট এখন আয়রন ব্যবহার করব। এই এখন আমরা কখনো হটগানের কাজ আয়রন দিয়ে করতে যাব না। যদি হটগানের কাজ আমরা আয়রন দিয়ে করতে যাই তখন দেখা যায় অনেক ধরনের লাইন মিসিং হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমি এখানে একটু পেস্ট ব্যবহার করলাম, করার পর আয়রনের কাজ কমপ্লিট। এখন আমরা হালকা একটু ওয়াশ করে, অনেকে দেখা যাচ্ছে যে এটা করে না, কারণ হলো যে দেখেন একদম অরিজিনালের মতন আগে যেরকম ছিল হুবহুব কাজটা ওইরকমই হয়েছে। এখন আমাদের মেমোরি সকেট লাগানো কমপ্লিট। তো আমরা ঠিক এইভাবে যদি ভালো করে কাজগুলো করে দিই তখন দেখা যাচ্ছে কাস্টমার ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।